ছোট ছোট কেন ভাই এগুলা?
এগুলা খিচুড়ির।
ভুল ধারণা আছে যে এখানকার রান্না কে করে, এখানকার রান্না কিন্তু মিজান ভাই নিজেই করে, দেখতে পাচ্ছেন। কিন্তু মাত্র দশ মিনিটে, মানে এক গামলা ভাত মাত্র দশ মিনিটে শেষ হয়ে যাবে।
আমি আছি মিরপুরতে।
মিরপুর থেকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খাবার ভালো হয়েছে আজকের খাবার।
ভালো হয়েছে। আপনি কোথা থেকে আসছেন ভাই? কি করেন ভাই?
গোস্ত কাটতাছি ভাই।
গোস্ত কাটতাছেন?
হ্যাঁ।
গোস্ত সাইজ এত ছোট ছোট কেন ভাই এগুলা?
এগুলা খিচুড়ির।
খিচুড়ির গোস্ত?
হ্যাঁ।
আচ্ছা, খিচুড়ির জন্য যাবে। আজকে কয় কেজি খিচুড়ি রান্নবেন ভাই?
আজকে পাঁচশো লোকের খিচুড়ি ভাকাম।
পাঁচশো লোকের? আচ্ছা আচ্ছা। আর ওই দোকানের পিছনে ভাই কেমন টাকা ইনভেস্ট করতে হয়েছে আপনার?
কোনো টিয়া খরচ করার লাগে না আমার।
কোনো টাকা খরচ করা লাগে না। আচ্ছা, কয় কেজি খিচুড়ি রানবেন?
আজকে পাঁচশো লোকের খিচুড়ি ভাত।
পাঁচশো লোকের? আচ্ছা, আর গোস্ত কয় কেজি?
গোস্ত বিশ কেজি।
বিশ কেজি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সো অনেকের মধ্যে ভুল ধারণা আছে যে এখানকার রান্না কে করে, এখানকার রান্না কিন্তু মিজান ভাই নিজেই করে, দেখতে পাচ্ছেন। মিজান ভাই কিন্তু রান্না নিজেই করতেছে। তো মিজান ভাই কিন্তু খিচুড়ির দোকান দিয়েছে, আপনারা জানেন। তো সেটার জন্য কিন্তু হচ্ছে ডাল ভাজি করতেছে, দেখতে পাচ্ছেন। শুধু রসুন আর রসুন, দেখেন অবস্থা, পুরো অস্থির অবস্থা দেখেন। দেখেন মিজান ভাই কিন্তু রেগে গেছে, পুরো ফায়ার ফায়ার অন মিজান ভাই। যাই হোক, মিজান ভাইয়ের কিন্তু ঠেলা আছে, বুঝতে হবে। আহ সো ভাত কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন। এই ভাত কিন্তু মাত্র দশ মিনিটে, মানে এক গামলা ভাত মাত্র দশ মিনিটে শেষ হয়ে যাবে এই হোটেলে। দেখেন কি পরিমাণ ভিড় আজকে, প্রচুর ভিড় কিন্তু মিজানের হোটেলে। এই যে দেখেন, যে যার মতো নিয়ে খাচ্ছে, যে যার মতো নিয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আঙ্কেল, খাবার কেমন হয়েছে? আঙ্কেল খাবার ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি মিরপুরতে।
মিরপুর থেকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই প্রথম আসলেন না এর আগে আসছেন?
আরো আগে আসি।
এর আগে আসছেন?
হ্যাঁ, আরো দুই তিনবার আসছি।
তাই খাবার খুব ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া খাবার কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ, খাবার ভালো হয়েছে আজকের খাবার।
খাবার ভালো হয়েছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসলে শেওড়াপাড়া নামবো, কিন্তু ভুল করে নামে পড়ছি এই জায়গায়।
এখানে নামে পড়ছেন।
তারপরে মনে করলাম যে মিজান ভাইয়ের হোটেলে একটু দুপুরে খাবার খাই নেই।
আচ্ছা, কেমন লাগছে খাবার?
খাবার খুব ভালো হয়েছে।
এর আগে খাননি?
এর আগে একবার খাইছি, সময় পাই না, আমার বাসার কাছেই।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, খান।
ওনারা যারা কাজ করতেছেন ওনারা কি স্বেচ্ছাসেবক?
ভাই মাংস কয় পিস করে নিচ্ছেন ভাই? মাংস ভাই মাংস কয় পিস নিচ্ছেন?
ভাই ছোট একটা পিস, ছোট
ছোট একটা পিস নিচ্ছেন, বড় পিস নাই?
বড় পিস দিব না।
বড় পিস দেবেন না?
ভাইয়া মাংস কয় পিস নিয়েছেন?
ছোট।
এক পিস। এক পিস। কত টাকা নিয়েছে? পাঁচশো টাকা নাকি? একশো, একশো। আচ্ছা একশো।
সাইজ মিলাই দিলে আছে ভাই, বড় ছোট মিলাই নিতে হবে। হ্যাঁ।